মার্কেটে তো অনেকেই আপনারা আছেন, কিন্তু আপনাদের মধ্যে এমন কজন আছেন যারা সত্যি সত্যি আপনাদের কস্টের ইনভেস্টমেন্টকে সেফ রাখতে চান? Hello everyone, welcome to the Bullish Trader, you ready to go channel for all the things in crypto. And আপনারা যেই স্বপ্ন নিয়ে বেসিক্যালি এই ক্রিপ্টো মার্কেটে আসেন, নিমেষেই সেই স্বপ্ন যাতে একেবারে ধূলিসাৎ না হয়ে যায়, আজকে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রায় প্রতি বছরই এই ক্রিপ্টো মার্কেটে কোনো না কোনো হ্যাকিং ইনসিডেন্ট হয়। হতে পারে সেটা কোনো এক্সচেঞ্জার হ্যাক, হতে পারে সেটা ওয়ালেট হ্যাক, হতে পারে সেটা কোনো প্ল্যাটফর্ম হ্যাক, অথবা হতে পারে আপনি আপনার অজান্তে কোনো একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, যেই ভুল সিদ্ধান্তের জন্য হ্যাকিং এর শিকার না হয়েও আপনি আপনার সমস্ত ইনভেস্টমেন্ট হারাতে পারেন। এই ধরনের আনএক্সপেক্টেড যেই লস আছে, সেই লস থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হলে অবশ্যই কিছু রুলস ফলো করা লাগবে। প্রথমেই আপনি যখন কোনো এক্সচেঞ্জারে ফান্ড ডিপোজিট করবেন ট্রেডিং করার জন্য, আপনার কয়েন কেনা যখন শেষ হয়ে যাবে তখন কখনোই ওই কয়েনগুলো লং টার্মের জন্য আপনার ওই এক্সচেঞ্জারে রাখতে পারবেন না। কারণ যত ভালো এক্সচেঞ্জারই হোক না কেন, সেটা এনি টাইম হ্যাক হয়ে যেতে পারে যদি ওই এক্সচেঞ্জারে বড় কোনো হ্যাকিং অ্যাটাকের শিকার হয়। এবার আপনি প্রশ্ন করতে পারেন, তাহলে আমার কাছে থাকা ক্রিপ্টোকারেন্সিগুলো আমি অ্যাকচুয়ালি কোথায় রাখবো? এটার অ্যান্সার হচ্ছে ডিসেন্ট্রালাইজড ওয়ালেট, যেই ওয়ালেটের পাস কি শুধুমাত্র আপনার কাছেই থাকবে। মার্কেটে বেশ কিছু জনপ্রিয় ডিসেন্ট্রালাইজড ওয়ালেট রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে MetaMask, Trust Wallet, Coinomi, SafePal, Phantom wallet. সিকিউরিটিকে বাড়ানোর জন্য এই সমস্ত ওয়ালেটে যে 12টি অথবা 24টি পাসকোড অথবা ফ্রেজ থাকে, সেগুলোকে অনলাইনে সেভ করে না রেখে খাতায় লিখে রাখতে পারেন অথবা সরাসরি মুখস্থও করে রাখতে পারেন। আর আপনার ইনভেস্টমেন্ট যদি $10,000-এরও বেশি হয়, তাহলে আপনার এই সিকিউরিটিকে আরও বাড়ানোর জন্য হার্ডওয়্যার ওয়ালেট ব্যবহার করতে পারেন। ফেমাস কিছু হার্ডওয়্যারের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Ledger, Ledger Nano, Trezor, SafePal S1 অথবা এলিপাল টাইটান। কোম্পানিগুলোর নিজস্ব ওয়েবসাইট থেকে প্রায় 150 থেকে $200 খরচ করলেই আপনারা এই হার্ডওয়্যার ওয়ালেটগুলো পেয়ে যাবেন। আপনার স্টোর করা ক্রিপ্টোকারেন্সিগুলো এই হার্ডওয়্যার ওয়ালেট পুরোপুরি অফলাইন করে রাখবে। That's why এই ওয়ালেটগুলো হচ্ছে সবচাইতে সেফেস্ট এবং ট্রাস্টওয়ার্দি ওয়ালেট। তবে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে হার্ডওয়্যার ওয়ালেট কেনার সময় কখনোই পূর্বে ব্যবহারকৃত ওয়ালেট বা সেকেন্ড হ্যান্ড ওয়ালেট কেনা যাবে না। পাশাপাশি শুধুমাত্র কোম্পানির নিজস্ব ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো ওয়েবসাইট থেকেও এই ধরনের হার্ডওয়্যার ওয়ালেটগুলো কেনা যাবে না। আচ্ছা, ফান্ড না হয় সিকিউর করলেন, কিন্তু এই ফান্ড সিকিউর করে ভুলভাল ট্রেডিং এর মাধ্যমে আপনার সব ইনভেস্টমেন্ট যদি নষ্ট করে ফেলেন, তাহলে সেটা থেকে নিজেকে কিভাবে বাঁচাবেন? এর জন্য প্রথম কাজ হচ্ছে প্রথমে ইনভেস্টমেন্টের আগে মানি ম্যানেজমেন্ট কি জিনিস সেই ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে নেওয়া। কারণ আপনি যখন মানি ম্যানেজমেন্ট শিখে ফেলবেন তখন আপনার ফান্ড লস হওয়ার সম্ভাবনা অর্ধেকে নেমে আসবে। মার্কেটে কোন কয়েনগুলো তুলনামূলক রিস্ক ফ্রি এবং কোন কয়েনগুলো অনেক বেশি রিস্কি, সেই ব্যাপারটা সম্পর্কে পুরোপুরি ক্লিয়ার একটা নলেজ আপনার থাকতে হবে। মোস্ট অফ the time বিগিনার্সরা হাইপে এসে উল্টাপাল্টা মিম কয়েন কেনা শুরু করে এবং পরে দেখা যায় তাদের ফান্ড 10 গুণ কমে গেছে। আর ফিউচার ট্রেডিং থেকে যতটুকু সম্ভব দূরে থাকবেন, কারণ আজ এই ফিউচার করেই অধিকাংশ বাঙালি প্রায় নিঃস্ব। এমনিতেই ফিউচার ট্রেডিং করা হারাম, তার উপর এই ফিউচার মার্কেটটা এমনভাবে সেট করা যে আপনি সপ্তাহে 6 দিন টানা প্রফিট করলেও 7 দিনের মাথায় দেখবেন আপনার পুরো ফান্ড জিরো হয়ে গেছে। আপনার ওভারঅল ইনভেস্টমেন্টকে মিনিমাম 5 কিংবা 10 ভাগে ভাগ করে মিনিমাম 5টা থেকে 10টা কয়েন কিনে রাখবেন সমানভাবে। এতে করে যেটা হবে যে একটা দুইটা কয়েনে যদি আপনি লসেও থাকেন, বাকি কয়েনগুলো আপনার এই লস রিকভার করে আপনাকে প্রফিট এনে দিবে। আরেকটা কমন ভুল আমরা প্রায় সবাই করি, আর সেটা হচ্ছে মার্কেটে হঠাৎ করেই যখন অল্ট কয়েনগুলো বাড়তে থাকে তখন সেই বাড়তি প্রাইজেই আমরা সেই কয়েনগুলোকে ফোমো বাইং করি। এটা আসলে একটা প্রপার ইনভেস্টমেন্ট মেথড না, বরং মার্কেট যখন এক্সট্রিম লেভেলের ডাউনে থাকবে অথবা এক্সট্রিম লেভেলের ক্র্যাশ করবে, ঠিক ওই সময় আপনাকে মার্কেটে এন্ট্রি নিতে হবে। এবং 10x 20x এর আনবিলিভেবল এক্সপেকটেশন না করে আপনার পোর্টফোলিও যদি 2x অথবা 3x হয়ে যায় তখনই আপনার 80% প্রফিট বুকিং করে নেওয়া উচিত। সব ধরনের স্ক্যাম অ্যান্ড শিট কয়েন থেকে নিজেকে অলওয়েজ দূরে রাখবেন। আর মনে রাখবেন most of the meme coin কিন্তু এই ধরনের স্ক্যাম এবং শিট কয়েনের ক্যাটাগরিতেই পড়ে। আর এই ক্রিপ্টো মার্কেটকে নিয়ে যে যত বেশি ডিপলি স্টাডি করবেন এবং অ্যানালাইসিস করবেন, সে তার ইনভেস্টমেন্টটাকে তত বেশি নিরাপদে রাখতে পারবেন। সো I hope বুঝতে পেরেছেন যে এই ক্রিপ্টো মার্কেটে নিজের ইনভেস্টমেন্টটাকে সিকিউর রাখার জন্য শুধুমাত্র ক্রিপ্টোকারেন্সিগুলোকে সিকিউরড ওয়েতে স্টোর করলেই হবে না, বরং আপনার ফান্ডটাকে আপনি প্রপারলি ব্যবহার করাটাও একটা বড় ধরনের আর্ট। আর এই আর্টটাকে যে যত বেশি আয়ত্ত করতে পারবে তার ইনভেস্টমেন্ট তত বেশি নিরাপদ থাকবে। আজকের জন্য এতটুকুই। সকলের সুস্থতা এবং প্রফিট কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। And this is the Bullish Trader signing out.